নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE। তো আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব, কারণ এখনকার ওয়েদার হচ্ছে ঠান্ডা একদিন আবার একদিন গরম। এর ফলে কি হচ্ছে, বাচ্চাদের কাশি হচ্ছে, সর্দি হচ্ছে এবং অনেক বাচ্চার দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে তাদের বুকের মধ্যে কফ জমে রয়েছে। অনেক রকমের ওষুধ খাইয়েছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কোনোভাবেই সেই কফ কিন্তু বাইরে বেরোচ্ছে না। ঠিক আছে, সে বুকের মধ্যেই রয়েছে, বাচ্চাটা কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু বাচ্চাটা কষ্ট পাচ্ছে। তো সেই রকমই আজকে এমন একটা ওষুধ সম্পর্কে আপনাদের কাছে আমি আলোচনা করব। এই ওষুধটা যদি আপনারা 15 দিন মাত্র যদি সেই বাচ্চাটাকে আপনারা খাওয়ান, তাহলে কিন্তু নিমিষের মধ্যে কিন্তু সেই বাচ্চার বুকের মধ্যে যাবতীয় যে কফ জমে রয়েছে সেই কফটা কিন্তু বেরিয়ে যাবে এবং বাচ্চা কিন্তু রিলিফ পাবে। তো সেরকমই একটা প্রোডাক্ট আপনাদের সামনে আমি আজকে আলোচনা করব, যার নাম হচ্ছে অ্যামব্রক্স এলএস। এই অ্যামব্রক্স এলএস এই সিরাপটা Globex health care private limited হচ্ছে কোম্পানিটা হচ্ছে তৈরি করে থাকে। ঠিক আছে, তো কেমন দেখতে হয় একটুখানি আপনাদের দেখিয়ে দেবো। এটা হচ্ছে 60 ml এর সিরাপ। তো এই যে সিরাপটা, এই সিরাপের মধ্যে কি কি কম্পোজিশন দিয়ে কোম্পানি তৈরি করেছে, ঠিক আছে, অর্থাৎ কি কি উপাদান দিয়ে কোম্পানি তৈরি করেছে। তো প্রথমত আপনারা এখানে দেখতে পাচ্ছেন, প্রথমত দেওয়া রয়েছে লিভোসালবোটামল সালফেট, অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড এবং গুয়েফেনেসিন। ঠিক আছে, এই লিভোসালবোটামল সাইট্রেট যেটা দেওয়া রয়েছে, এই লিভোসালবোটামলের কাজ হচ্ছে বাচ্চার বুকের মধ্যে ধরুন দীর্ঘদিনের ধরুন কফ জমে রয়েছে, সেই কফটাকে বাইরে বার করার জন্য কিন্তু এই লিভোসালবোটামল এই যে কম্পোজিশনটা এটা দেওয়া রয়েছে। আর তার সঙ্গে কি দেওয়া রয়েছে, অ্যামব্রক্সল। এই অ্যামব্রক্সলটাও কিন্তু বাচ্চার বুকের মধ্যে যে কফটা রয়েছে সেই কফটাকে তো বাইরে বার করবেই, এর কিন্তু তারপরেও কিন্তু বাচ্চার যে কাশি হচ্ছে এই কাশিটাকেও কিন্তু বন্ধ করবে এই অ্যামব্রক্সলটা। ঠিক আছে বন্ধুরা, আর এই গুয়েফেনেসিনের কাজ কি, এই গুয়েফেনেসিনের কাজ হচ্ছে বাচ্চারা যখন কাশে তার ফলে দেখবেন বুকের মধ্যে চিড়ে যায়, বুক গলা দেখবেন জ্বালা জ্বালা করে, ঠিক আছে, সেই যে জিনিসগুলোকে, সেই জিনিসগুলোকে রিকভারির জন্য কিন্তু এখানে গুয়েফেনেসিনটা কোম্পানি অ্যাড করেছে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা এই যে 60 ml সিরাপটা দেখতে পাচ্ছেন, যেটা Globex health care pharmaceutical company তৈরি করে থাকে, এই প্রোডাক্টটা আপনাদের দাম পড়বে মাত্র 72 টাকা। এটা হচ্ছে 60 ml এর প্রোডাক্ট, এটা সমস্ত মেডিসিন কাউন্টারে আপনারা পেয়ে যাবেন। অ্যামব্রক্স এলএস এটার হচ্ছে নাম, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে জুনিয়রদের জন্য কিন্তু এটা কাশির সিরাপ। এখানে কিন্তু লেখা আছে যে অ্যামব্রক্স এলএস জুনিয়র, আপনারা দেখে নিয়েছেন আশা করি যে এখানে হচ্ছে অ্যামব্রক্স এলএস জুনিয়র এটার হচ্ছে নাম। ঠিক আছে বন্ধুরা, তো এই কাশির সিরাপটা আপনারা কিভাবে খাওয়াবেন তার জন্য কোম্পানি এখানে একটা মেজারমেন্টের জন্য একটা ক্যাপ দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে আপনার 2.5 ml থেকে হচ্ছে 10 ml পর্যন্ত কিন্তু রয়েছে। ডাক্তারবাবুরা পেশেন্ট পার্টি অনুযায়ী কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু প্রেসক্রিপশন করে থাকে, যে বাচ্চার কত ml পর্যন্ত খাবেন, কিন্তু সাধারণত আমরা যেটা দিয়ে থাকি যে প্রতিদিন আপনারা সারাদিনে 3 বার করে ইউজ করতে পারবেন। 10 ml করে সারাদিনে 3 বার আপনারা ইউজ করতে পারবেন, বাচ্চাদের দিতে পারবেন, কোনো ধরনের কোনো রকমের সাইড এফেক্ট হবে না, এটুকুনি একদম গ্যারেন্টি। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশান পেয়ে থাকতে পারেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।